আজ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, অর্থাৎ মহাশিবরাত্রি, যা হিন্দু ধর্মের অন্যতম এক পূর্ণ উৎসব। আসুন তবে ইতিবৃত্তের আজকের পর্বে জানি কেন পালন করা হয় মহাশিবরাত্রি। জানা যায় এই তিথিতেই আদিকালে শিব ও শক্তির মিলন ঘটেছিল, আর তাই তো এই দিন পুণ্যার্থীরা মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালেন, হরগৌরীর একত্রে পূজা করেন। এছাড়াও করা হয় মন্ত্রপাঠ ও ভোগ আয়োজনের প্রক্রিয়া। বছরের প্রতিটি মাসেই একটি করে দিন শিবরাত্রি হিসাবে পালন করা হয়। তবে মহাশিবরাত্রির একটি আলাদা মাহাত্ম্য রয়েছে, যে কারণে এই দিনটি বিশেষভাবে পালন করা হয়ে থাকে। বলা হয় এই দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় মহাদেবের। পুরাণ মতে এই দিন শিব ও শক্তির দ্বিতীয়বার মিলন ঘটেছিল, তাই এই রাতকে মহাদেবের পূর্ণ রাত হিসাবেও মনে করা হয়। মাতা পার্বতী অর্থাৎ যিনি স্বয়ং আদি শক্তি, তিনি প্রকৃতিরই প্রতীক, এবং mahadev হলেন আদি পুরুষ, যিনি চেতনার প্রতীক। শিব ও শক্তি যারা দুয়ে মিলেই জগৎ সংসারের সৃষ্টিযজ্ঞের আয়োজন করেন, গড়ে তোলেন এই ত্রিজগতে। তবে অন্য আরেক মতে মহাশিবরাত্রির মাঝরাতে দেবাদিদেব mahadev ব্রহ্মার বরে রুদ্ররূপ ধারণ করেছিলেন। মনে করা হয় এই রাতেরই পূর্ণ লগ্নে প্রলয়ঙ্কর তাণ্ডব নৃত্যে মেতে ওঠেন mahadev. জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের তালে তালে ধ্বনিত হয় তার নৃত্য পদধ্বনি। জগতের সৃষ্টি স্থিতি প্রলয়ের জন্যই তার এই তাণ্ডব নৃত্য। তবে এই ধ্বংসকারী নৃত্যেরও এক বিশেষ কারণ রয়েছে। মাতা সতীর দেহত্যাগের ঘটনা শুনতেই প্রচণ্ড ক্রোধান্বিত হয়ে পড়েন আশুতোষ শিব, আর তার এই প্রলয় নৃত্যের তিথিতেই উদযাপিত হয় মহাশিবরাত্রি। এই ছিল আমাদের আজকের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে অবশ্যই আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার, হর হর mahadev.